নমস্কার। আবৃত্তি শিক্ষার চতুর্থ ক্লাস, নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তির আঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী। আজ আমি তোমাদের শেখাবো মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, প্রসারিত স্বরধ্বনি ও কুঞ্চিত স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি আমরা জানি স্বরবর্ণগুলি অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, এরা সকলেই মৌলিক স্বরধ্বনি। কারো সাহায্য ছাড়াই এরা উচ্চারিত হয়, তাই এরা মৌলিক স্বরধ্বনি। কিন্তু ওই অক্ষরটির মধ্যে লুকিয়ে আছে ও যুক্ত হ্রস্বই, ও যুক্ত হ্রস্বই, সেই জন্য ওই। আর ও অক্ষরটির মধ্যে লুকিয়ে আছে ও যুক্ত হ্রস্বউ, তাই ঔ। তাই এরা যৌগিক স্বরধ্বনি। প্রসারিত স্বরধ্বনি কি? এই ধ্বনি উচ্চারণে জিহ্বা সামনের দিকে প্রসারিত হয়, প্রসারিত স্বরধ্বনি। হ্রস্বই, এ, এ, আ ইত্যাদি হচ্ছে প্রসারিত স্বরধ্বনি। প্রসারিত হচ্ছে হ্রস্বই, এ, এ, আ। কুঞ্চিত স্বরধ্বনি কি? এই ধ্বনি উচ্চারণে ওষ্ঠদ্বয়, ওষ্ঠ মানে ঠোঁট, ওষ্ঠদ্বয়, দ্বয় মানে দুটি, দুটি ঠোঁট কুঞ্চিত হয়, মানে ছোট থাকে, ছোট কুঞ্চিত হয়, এরকম হয়ে থাকে। যেমন ও, হ্রস্ব ও, হাঁ করার কোনো অবকাশ নেই। ও, হ্রস্ব ও, এগুলি হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। কেমন অল্পের উপর মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, প্রসারিত স্বরধ্বনি ও কুঞ্চিত স্বরধ্বনি তোমরা শিখলে। ব্যাকরণ শিখতে বেশি ভালো লাগে না কি? কচকচ কচকচ করে ব্যাকরণ। তাহলে অনেক ব্যাকরণ শেখালাম, এবার একটা ছড়া বলি। ছড়াগুলোও কিন্তু, এই ছড়াগুলি, যে ছড়াগুলি আমি শোনাই সেগুলি কিন্তু ব্যাকরণেরই অংশ। কবিতার নাম কলকাতার একই দশা, কবি অন্নদাশঙ্কর রায়। কলকাতার একই দশা, রাতেও মশা, দিনেও মশা, মশার জ্বালায় জ্বালাতন। কোথায় করব পলায়ন বলতো, কোথায় মশা নেই? চলবো আমি সেইখানেই। তেমন ঠাঁই কোথায় আজ, রাজ্য জুড়ে মশক রাজ। ম্যালেরিয়ার মহামারী রুখতে পারে কোন মশারি? সাধ্যি কার করবে ধ্বংস আদ্যিকালের মশক বংশ? মশা বলে, কি আফসোস, জ্বর জারি কি আমার দোষ? অজান্তেই বয়ে আনি, কার বীজাণু তা কি জানি। তবে মশারও কোনো দোষ নেই। আজকে একটা ছোট্ট ক্লাস নিলাম, যেটুকু শেখালাম তোমরা মন দিয়ে শিখবে। আজকে এইটুকুই, পরে আবার যা কিছু শেখাবার আমি আবার ভিডিও তোমাদের ছাড়বো, তোমরা কিন্তু আমাকে ফলো করবে যদি ঠিকঠাক আবৃত্তি শিখতে চাও, যদি বাচিক শিল্পী হতে চাও। তাহলে আজকে আসি, আবার দেখা হবে। নমস্কার।